তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে কিন্তু আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে, যার নাম হচ্ছে ফ্লিপা ক্লিপ। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি ফ্লিপা ক্লিপ লিখে, আপনারাও সেমভাবেই এখানে সার্চ করে নেবেন। তো এখানে দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি আমার ইনস্টল রয়েছে, তাই এখানে ওপেন অপশান দেখাচ্ছে। তো অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেব। আপনাদের যদি ইনস্টল না থাকে ইনস্টল করে নেবেন, তারপরে ওপেন করবেন। তো ওপেন করে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের দেখাবে। এখানে আমরা প্লাস আইকনের নিচের দিকে দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমরা নতুন ক্যারেক্টারকে মানে কালারফুল করব বা তৈরি করব পুরোপুরিভাবে। তো সেটার জন্য কি করব, আমরা এই প্রজেক্টের একটা নাম দিয়ে দেবো। তো আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি, যার নাম দিয়ে দিচ্ছি ক্যারেক্টার। আমি ক্যারেক্টার লিখে দিয়েছি। এবার এখানে ক্রিয়েট প্রজেক্ট অপশানে ক্লিক করব। আর তার আগে আপনারা এখানে ক্যানভাস সাইজ আপনারা সিলেক্ট করতে পারবেন বা ফ্রেম পার সেকেন্ড সিলেক্ট করতে পারবেন, কিন্তু এখানে যেটুকু করা রয়েছে আমি সেটাই রাখবো। এবার এখানে কি করব বন্ধুরা, আমাদের যে মানে আমাদের যে ফ্রেম সেটার যে কালার সেটা আমরা দিয়ে দেবো এখানে গ্রিন কালার, কারণ যে আমাদের ব্যাকগ্রাউন্ড যাতে রিমুভ করতে সুবিধা হয় আমাদের ক্যারেক্টারের, তাই জন্য আমরা এখানে গ্রিন কালার সিলেক্ট করে এখানে টিক মার্ক অপশানটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে এখানে ক্রিয়েট প্রজেক্ট অপশানে ক্লিক করে দেবো। এখানে ওকে অপশানে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা মানে প্ল্যাটফর্ম বা জায়গা চলে এসছে। এবার এখানে কিন্তু আমাদের ক্যারেক্টারকে আমরা তৈরি করব। তো আমরা উপরের দিকে দেখতে পাচ্ছেন কোনার দিকে থ্রি ডট অপশান আছে, সেই থ্রি ডট অপশানটিতে ক্লিক করব আর এখানে অ্যাড ইমেজ অপশানটিতে ক্লিক করে দেব, ইম্পোর্ট করে দেবো বা আমাদের আউটলাইন ক্যারেক্টারের যে সেটিকে ইম্পোর্ট করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টারটি চলে এসেছে, এটাকে একটু জুম করে নিলাম। এবার আমাদেরকে কি করতে হবে, এতে কালার মানে ম্যাচ করাতে হবে বা কালার দিতে হবে এটাতে। তো আমরা আঙুল দিয়ে এটাকে আপনারা জুম করতে পারবেন যতটা ইচ্ছা। তো আমি এখানে জুম করে নিলাম, বলতে লিমিট পর্যন্ত আপনি যাতে কালার করতে পারেন ওরকমভাবে জুম করে নেবেন। এবার কালারের জন্য এখানে দেখতে পাচ্ছেন যে একটা বালতির মতো একটা চিহ্ন দেওয়া রয়েছে বা মগের মতো একটা চিহ্ন দেওয়া রয়েছে, তো সেই মগ অপশানটিতে ক্লিক করে দেবেন। এখানে ডবল ক্লিক করবেন, আরেকবার ক্লিক করা মাত্র দেখতে পাচ্ছেন এখানে কালার অপশান চলে এসেছে। তো আমরা চুলের কালারের জন্য ব্ল্যাক অপশান এখানে সিলেক্ট করে নেব আর এখানে এটা ক্রস আইকনে ক্লিক করে দেবো। এবার এখানে আমাদের চুলের কালারের জন্য আমাদের চুলের কালার যে চুলের যে ডিজাইনটা তৈরি করা রয়েছে তার মিডিলে আমরা একবার ক্লিক করব। এখানে আমি একবার ব্যাক করে নিচ্ছি।
তো এখানে চুলের যে ডিজাইন রয়েছে এর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে একটা গ্যাপ রয়েছে। গ্যাপের জন্য আমাদের পুরো স্ক্রিনটা কিন্তু ব্ল্যাক হয়ে যাচ্ছে যখনই আমরা কালার করতে যাচ্ছি। তো আমরা এই পেইন্ট অপশানটিতে চলে যাব, আর এখানে ব্রাশের সাইজ আমরা থ্রি করে দেবো, আর এটাকে পূরণ করে দেবো বা গ্যাপটিকে ফুলফিল করে দেবো। এবার আবার কালার অপশানে যাব। এবার ব্ল্যাক দেখতে পাচ্ছেন সিলেক্ট করাই রয়েছে। এবার এখানে ক্লিক করলে দেখবেন চুলের রঙটা ব্ল্যাক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন চুলের একদম রঙটা কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। এখানে আবার ক্লিক করে দেবেন যাতে ভালোভাবে হয়ে যায়। এবার আমাদের ভ্রুটাকে ব্ল্যাক করে দেবো, মানে যে ভ্রু রয়েছে ক্যারেক্টারের সেই ভ্রুটাকে ব্ল্যাক করে দেবো। তো ভ্রুকে ব্ল্যাক করে দিচ্ছি, ব্ল্যাক করে দিয়েছি। এবার এখানে যে আমাদের ক্যারেক্টারের মোচ রয়েছে সেই মোচটিকেও আমরা এখানে ব্ল্যাক করে দেবো। তো আমি এখানে ব্ল্যাক করে দিলাম। তো যেখানে যেখানে আপনারা ব্ল্যাক কালার দেবেন সেই জায়গাগুলোতে কিন্তু আপনারা এখানে টাচ করলে এখানে ব্ল্যাক হয়ে যাবে। যেমন জুতোর রং আমরা এখানে ব্ল্যাক দেবো, তো আমি এখানে জুতোতে ক্লিক করে দিচ্ছি। তো হয়ে গেছে, আমাদের জুতোর রং হয়ে গেছে। এবার আমাদের আর ব্ল্যাক দেওয়ার মতো সেরকম কিছু নেই, বা লাগলে আমরা পরে দেবো। এবার আমাদের ফেসের কালার করতে হবে। আমাদেরকে ফেস বা এখানে যেমন দাড়ি রয়েছে আমাদের ক্যারেক্টারের দাড়ি, তো বয়স্ক ক্যারেক্টার বলে দাড়ির রঙটা আমরা সাদা দেবো। তো আমি এখানে দাড়ির রঙটা সাদা করে দিচ্ছি। এখানে আপনারা নিজের মতো করে কালার সিলেক্ট করবেন, মানে আপনাদের যেটা ইচ্ছা, আপনাদের ক্যারেক্টার আপনাদের মতো করে আপনারা তৈরি করে দেবেন। তো এখানে হোয়াইট কালার আমি দাড়িতে দিয়ে দিয়েছি। এবার আমাদের তার বডির যে কালার সেটা করতে হবে। তো বডির কালারের জন্য আমরা আবার কালার অপশানে যাব। এখানে যেমন এই কালারটা মোটামুটি ভালো লাগে, মানে বডিতে ম্যাচ করে, এই ধরনের একটা কালার আমাদেরকে দিয়ে দিতে হবে। তো এখানে আমি একটা কালার চুজ করে নিচ্ছি, আপনারা নিজের মতো করে করবেন। হালকা এটাকে কমিয়ে দিচ্ছি যাতে বডির কালার যাতে ম্যাচ করে সেই হিসেবে। এবার এর বডির যে যে জায়গা সেই জায়গাগুলোতে আমাদেরকে টাচ করতে হবে। তো আমি জুম করে নিচ্ছি, এখানে কপালে আমি টাচ করছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ক্যারেক্টারের মানে ফেসের কালার চলে এসছে। এইভাবে নাকে, এইভাবে মানে যেসব জায়গাতে আমাদের দরকার এই কালারটা, তো সেই সেই জায়গাতে আমরা এখানে করে দেবো। আমি ব্যাক করে দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন এবার কানগুলোতে আমি করে দেবো, এদিককার কান। এবার আমাদের ফেসের এখানে গলাতে আমাদের দরকার, গলাতে করে দিলাম। এ হাতে দরকার, হাতে করে দিলাম, এই হাতেও করে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে আমাদের বডির, আমাদের যে ক্যারেক্টার তার বডির কালার কিন্তু চলে এসেছে। এবার ড্রেসের কালার দেবো। তো এখানে যে জ্যাকেট পরে আছে বা কোট পরে আছে সেটার কালার আমরা এখানে ব্লু দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে ব্লু কালার হালকা, বা এখানে আপনার চয়েস যেটা যেরকম আপনি করতে চান সেই হিসাবে দিয়ে দেবেন। আমি হালকা ব্লু টাইপের করলাম। তো এখানে আমি এবার ওর ড্রেসে ক্লিক করে দেবো আমাদের ক্যারেক্টারে। তো এখানে ড্রেসে ক্লিক করা মাত্র দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে কিন্তু চলে এসছে আমাদের ক্যারেক্টারের ড্রেসের কালার। সেমভাবে এই সাইডেও আমাদেরকে করে দিতে হবে।
তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টারের জ্যাকেটের কালার কিন্তু ব্লু চলে এসছে। এবার ভেতরের গেঞ্জির কালার বা শার্টের কালার আপনারা লাল দিয়ে দিতে পারেন, আমি এখানে লাল করে দিচ্ছি। এখানে ক্যারেক্টারটা দেখতে যাতে ভালো লাগে এই হিসেবে আপনারা নিজের মতো করে করবেন। এবার এসছে প্যান্টের কালার। তো প্যান্টের কালার আমরা এখানে দিয়ে দেবো, উপরে ব্লু নিয়েছি, মানে নিচে হালকা ডার্ক ব্ল্যাক বা খয়রা টাইপের কিছু দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে প্যান্টের কালার কিন্তু সে এসছে। আপনারা নিজের মতো করে এটাকে মানে ক্যারেক্টারটাকে সাজাবেন। এবার এখানে যেমন এই জুতোর যে ফিতা, এর কালার এখানে আমি আবার হোয়াইট দিয়ে দিচ্ছি এখানে, যাতে দেখতে একটু ভালো লাগে বা স্মার্ট লাগে। আপনারাও নিজের মতো করে করবেন। এখানে আমি হোয়াইট করে দিচ্ছি। যদি এরকম হয়ে যায় বন্ধুরা, যেমন পুরোটা দেখতে পাচ্ছেন সাদা হয়ে গেছে, তো কী করবেন এখানে এখানে একবার উইন্ডো অপশানটিতে ক্লিক করে দেবে, বা আন্ডো আন্ডো রেডো যেটা অপশান রয়েছে বা ব্যাক, সে অপশানে ক্লিক করলে এটা ঠিক হয়ে যাবে। তো আপনারা নিজের মতো করে এটা ব্ল্যাক করতে হবে। তো আমি এখন এটা ছেড়ে দিচ্ছি। এই সাইডের জুতোর ফিতা আমরা হোয়াইট করে দেবো। বাকি এবার আমাদেরকে ব্ল্যাক কালার একবার নিতে হবে। এখানে আমরা ব্ল্যাক কালার সিলেক্ট করে নেব। এখানে দেখতে পাচ্ছেন ছোট করে এখানে এটাকে ব্ল্যাক করে দিচ্ছি। এখানে প্যান্টের কালারও ব্ল্যাক হয়ে গেছে, তো আপনারা একটু দেখে রাখবেন। এই এতটা এগুলো বোঝা যায় না, কিন্তু ঠিক আছে। আর যদি না হয় তাহলে পেন্সে যাবেন, পেন্সে গিয়ে এটাকে পেন্সিলটিকে একটু বাড়াবেন আর এটাকে কালার করে দেবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন কালার করে দিলাম। সেমভাবে এই পাটা যে রয়েছে এখানে এটা করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টার কত সুন্দরভাবে কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এইভাবেই কিন্তু আপনারা ক্যারেক্টার তৈরি করতে পারবেন। এবার এখানে মুখের যে সিন, যেমন কথা বলবার সিন ধরেন করবেন, তো মুখটাকে এখানে কি করতে হবে, আমাদেরকে এখানে মুছে দিতে হবে। আমি এখানে মুছে দিচ্ছি। এবার কালার অপশানে গিয়ে হোয়াইট কালার আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে, কারণ যে আমাদের ক্যারেক্টারের কালার কিন্তু এখানে হোয়াইট হবে, মানে দাড়ির কালারটা, তাই জন্য এখানে আপনারা এটাকে হোয়াইট করে দেবেন। এভাবে টাচ করতে থাকলে এটা হোয়াইট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টার কিন্তু একদম রেডি। এবার এখানে মুখের সিনের জন্য এখানে আমাদেরকে পেইন্ট করতে হবে। তো আমরা যাব এখানে, আপনারা করতে পারবেন, তো সময় দিয়ে করবেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য করছি। এবার এটা এইভাবে করে দেবেন। আর এখানে কালার অপশানে গিয়ে এখানে এটাকে রেড কালার সিলেক্ট করে নেবেন, যাতে জিভের কালারটা রেড হয়। তো দেখতে পাচ্ছেন এবার মুখটা কত সুন্দর হয়েছে। ঠিকভাবে এখানে আপনারা চোখটাকেও ঠিকঠাক করে নিতে পারবেন। তো এখানে কি করবেন, এখানে রাবার দিয়ে এটাকে আগে আমাদেরকে মানে পরিষ্কার করে দিতে হবে, একদম মিটিয়ে দিতে হবে।
এখানে আমি পরিষ্কার করে দিচ্ছি। সেমভাবে এই চোখটাকেও এখানে পরিষ্কার করে দেব। এবার কালার অপশানে যাব। কালার অপশানে যেটা ফেসের কালার যে ছিল সেই কালারটা আমাদেরকে এখানে কিন্তু সিলেক্ট করতে হবে। ফেসের যে কালারটা ছিল আপনারা খেয়াল করে থাকবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন ফেসের কালার আমরা এখানে ম্যাচ করে দিচ্ছি, এটাকে জুম করে করে। তো দেখতে পাচ্ছেন সেমভাবে এখানেও আমাদেরকে কালার ম্যাচ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের চোখের জায়গাটা এখানে ক্লিয়ার হয়ে গেছে। এবার আমাদেরকে এখানে একটা চোখ বানাতে হবে। তো আমি পেন্টস অপশানে যাব আর এখানে থ্রি সিলেক্ট করে নেবো এটাকে, আমাদের ব্রাশ সাইজ থ্রি সিলেক্ট করার পরে ভালো করে এটাকে জুম করে নেবো যাতে আমাদের চোখ আঁকতে এখানে সুবিধা হয়। তো আমি এখানে চোখ এঁকে দিচ্ছি, আপনারাও নিজের মতো করে চোখ এঁকে দেবেন। আঁকার পরে এখানে একটা আমরা ব্ল্যাক পয়েন্ট নিয়ে নেবো, মানে আমাদের চোখের যে একদম কেন্দ্র বা যেটা ডিম্ব, সেমভাবে আপনারা এখানে নিজের মতো করে ডিজাইন করে কিন্তু সুন্দর করে বানাবেন। মানে পেন্টস কার্টুন ভিডিও বানাতে গেলে বন্ধুরা কিন্তু পেন্টস জানা অত্যন্ত জরুরি, আর না জানলেও আপনাদেরকে শিখে নিতে হবে। তো সুন্দরভাবে এবার ভেতরেরটাকে আমাদেরকে হোয়াইট কালার করে দিতে হবে। তো আমি এখানে এটাকে হোয়াইট কালার নিয়ে নিচ্ছি, এখানে এটাকে জুম করব। আর এর সাইজ কিন্তু আপনাদেরকে কমিয়ে নিতে হবে, যেমন এটা নিচের দিকে সরালে এটার সাইজ কমে যাবে। এর নিয়ে আরও প্রপার ভিডিও আসবে, তো আপনাদেরকে বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওটিকে লাইক করে দিন, কারণ যে বন্ধুরা এই ধরনের ভিডিও নিয়ে আসতে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়, আপনারা জানেন। তো আপনারাও এইভাবে করতে পারবেন, এ টু জেড শিখতে পারবেন। এই চ্যানেলকে ফলো করে রাখেন। এবার ব্যাক করে দিচ্ছি। তো একটু সময় দিয়ে আপনারা একটু ক্যারেক্টারকে সুন্দরভাবে বানিয়ে নেবেন। যেমন এখন দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টার কত সুন্দর হয়ে গেছে। যেমন এখানে এবার যদি কথা বলার সিন যদি একে করি, তাহলে এটা ক্লিক করে আমরা কপি করব আর এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পরে এখানে যে মুখের সিনটি, যেটা আমরা প্রথমে মুখের সিনটি যে দ্বিতীয়বারে বানালাম, তো কী করব আমরা এখানে এটাকে আবার জুম করব, এই রাবার অপশানে যাব আর এখানে এটাকে মিটিয়ে দেবো। আমরা আমরা যে মুখের ইটে বানিয়েছিলাম এটাকে আমরা এখান থেকে পরিষ্কার করে দেবো। সেমভাবে এদিকেও। এবার কি করতে হবে আমাদেরকে আবার কালার অপশানে গিয়ে হোয়াইট কালার তো সিলেক্ট করাই রয়েছে, এখানে ক্লিক করতে হবে জাস্ট। তো জুম করে করে এই যে মুখের অংশগুলো এগুলোকে আমাদেরকে ক্লিয়ার করে দিতে হবে। এই যে হালকা গ্রিন গ্রিন এখানে দেখতে পাচ্ছেন ডট, সেগুলিকে এখানে রিমুভ করে দিতে হবে। আপনারা জুম করে করে করবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরোটা হোয়াইট হয়ে গিয়েছে। এবার এখানে কি করব, আবার পেইন্ট করব আমরা। তো এখানে পেন্সিল অপশানে এখানে ব্ল্যাক কালার আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে এখানে সাইজ দেখতে পাচ্ছেন থ্রি করা রয়েছে, এটাকে আমরা ফোর করে দেব।
ফোর করার পরে শুধু এরকম একটা দাগ দিয়ে দেবো, আর কিচ্ছু থাকবে না। তো এবার এটাকে আমরা যদি এখানে প্লে করে দেখি তো দেখতে পাবেন যে আমাদের ক্যারেক্টার কথা বলবে, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক জোরে মানে স্পিডে মুখটা চলছে। তো আপনাদেরকে কি করতে হবে, প্রথম লেয়ারে ক্লিক করার পরে এখানে এটাকে কপি করে আবার পেস্ট করে দিতে হবে। সেমভাবে দ্বিতীয় যে লেয়ার রয়েছে এটাকেও আমাদেরকে কপি করে পেস্ট করে দিতে হবে। এবার যদি প্লে করে দেখি, দেখবেন অল্প ধীরে করে বলছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ক্যারেক্টারটি কথা বলছে। তো এইভাবে কিন্তু আজকের ভিডিওতে আপনারা ক্যারেক্টার বানাতে শিখে গেলেন, কালার করতে শিখে গেলেন। তো এইভাবেই কিন্তু হবে। এখানে কিন্তু বেল্টের কালার আমার এখানে ছুটে গেছে, আপনাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে। সেমভাবে কালার অপশানে গিয়ে এখানে কিন্তু বেল্টের কালার আমাদেরকে দিয়ে দিতে হবে। আমি এখানে ব্ল্যাক কালার দিয়ে দেবো, তো এখানে আপনারা ব্ল্যাক কালার দিয়ে দেবেন, তো ব্ল্যাক হবে।